প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। আজ আমি তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি দ্বিতীয় পত্র মুদ্রাস্ফীতি অধ্যায় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায়। তো মুদ্রাস্ফীতিতে আজকে আমি দেখাবো যে শুধুমাত্র একটা সূত্র দিয়ে এ যাবৎকালে এমসিকিউ এবং সিকিউ যতগুলো প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্নের সমাধান। তার মানে মুদ্রাস্ফীতি থেকে যত প্রশ্ন এসেছে সেগুলো সমাধান হবে শুধুমাত্র একটা সূত্র দিয়ে। তাহলে শুরু করা যাক। তো যে সূত্রটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে ভোক্তার মূল্য সূচকের যে সূত্র। ভোক্তার মূল্য সূচকের সূত্রটা কি ছিল? বা সিপিআই, কনজিউমার প্রাইস ইন্ডেক্স, ভোক্তার মূল্য সূচক। সূত্রটা ছিল summation P N Q zero by summation P zero Q zero গুণ একশো। তো এই উপরেরটা হচ্ছে চলতি বছরের দাম স্তর বা মূল্যসূচক, আর নিচেরটা হচ্ছে ভিত্তি বছরের দাম স্তর বা মূল্যসূচক, যে কোনোটা বলা যেতে পারে। এর সাথে গুণ হচ্ছে কত? উপরেরটা মানে summation P N Q zero হচ্ছে চলতি বছরের দাম স্তর, আর পি জিরো কিউ জিরো হচ্ছে ভিত্তি বছরের দাম স্তর। এর সাথে গুণ হচ্ছে কত? একশো। এখানে যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টের সাথে আমরা বিয়োগ করব বিয়োগ করব একশো, ঠিক আছে? এর সাথে আমাদের যে রেজাল্ট আসবে তার সাথে জাস্ট একশো বিয়োগ করব, তারপরে যে রেজাল্ট আসবে সেটাই হবে উত্তর। তো এত সাইন যদি মুখস্থ না রাখা যায় তাহলে শুধু মনে রাখতে হবে চলতি বছরের যে দাম সেটা উপরে যাবে, চলতি বছরের দাম বাই ভিত্তি বছরের দাম গুণ একশো। তাহলে একটা উদাহরণ দিয়ে দেখা যাক। তাহলে দেখো আমরা শুরু করি দু হাজার ষোলো সালের প্রশ্নটা দিয়ে শুরু করি। দেখো সরি, এটা দু হাজার ষোলো সাল না, এটা হচ্ছে দশ নম্বর প্রশ্ন, যেটা চট্টগ্রাম বোর্ড উনিশে এসেছিল। তো এখানে কি বলছে, দু হাজার ষোলো সালে চালের কেজি ছিল পঞ্চাশ টাকা, দু হাজার সতেরো সালে কত হয়েছে? ষাট টাকা। তাহলে মুদ্রাস্ফীতি বের করতে বলছে। তাহলে আমাদের সূত্রটা কি হবে? সতেরোতে মানে চল্লিশ চলতি বছরে কত হয়েছে? ষাট, আর ভিত্তি বছরে কত? পঞ্চাশ গুণ একশো। তাহলে কাটাকাটি করলে শূন্য শূন্য, দেখো চলতি বছরে ষাট, ভিত্তি বছরে, তাহলে কাটাকাটি করলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, পাঁচ দিয়ে দশ কাটলে দুই, তাহলে ষাট দুগুণে একশো বিশ, একশো বিশ থেকে কত বিয়োগ হবে? একশো ইকুয়াল টু টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। এখানে বইতে পনেরো পার্সেন্ট দেওয়া আছে, এটা উত্তর ভুল, ঠিক আছে। তাহলে এটা গেল। এরপরে আসি আমরা, দেখো এরপরে আসছে হচ্ছে পনেরো নম্বর। মনে করো দু হাজার পনেরো সালে কিছু পণ্যের দাম ছিল পনেরো টাকা, ষোলো সালে হয়েছে পঁচিশ টাকা। তাহলে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের চলতি বছরে কত, জাস্ট এরকম করবা, পনেরো, পঁচিশ বাই পনেরো গুণ একশো, মানে চলতি বছর বাই ভিত্তি বছর গুণ একশো। তাহলে এটা কাটাকাটি করলে একবারে ক্যালকুলেটারে আমরা করে দিই, পঁচিশ গুণ একশো ইকুয়াল টু ভাগ পনেরো ইকুয়াল টু একশো একটা পঁচিশ গুণ একশো ভাগ পনেরো ইকুয়াল টু একশো ছেষট্টি পয়েন্ট ছয় ছয়। তার মানে এটা লেখা যায় একশো ছেষট্টি পয়েন্ট ছয় সাত। তাহলে এর থেকে বিয়োগ হবে কত, একশো ইকুয়াল টু ছেষট্টি দশমিক ছয় সাত পার্সেন্ট। তাহলে এটার উত্তর হবে, এটা সাতষট্টি বলা যায়, তাহলে এটার উত্তর হবে কম। এরপরে আঠারো নম্বর প্রশ্নটা দেখো, আঠারো নম্বর বলছে, উনিশ নম্বর প্রশ্ন, উনিশে যেটা বলছে সেটা হচ্ছে, দেখো দু হাজার চোদ্দো সালে দাম স্তর ছিল কত, দশ টাকা, পনেরো সালে দাম স্তর হয়েছে বারো টাকা, তাহলে মুদ্রাস্ফীতি কত? তাহলে জাস্ট আমরা ওই সূত্রটাই প্রয়োগ করব, কি সেটা, যে বারো বাই দশ গুণ একশো, তাহলে এটা কাটাকাটি করলে দশ হয়, তাহলে দশ আর বারো গুণ করলে একশো বিশ, এর সাথে বিয়োগ হবে একশো ইকুয়াল টু বিশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এটার উত্তর হবে গ। এই এই জায়গা আর আসে নাই। এরপরে আমাদের আসছে হচ্ছে আটত্রিশ নম্বর প্রশ্ন। আটত্রিশ নম্বরে দেখো এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দু হাজার ষোলো। তো এখানে প্রশ্নটা ছিল এমন, দু হাজার এগারো বারোতে ভোক্তার মূল্যসূচক হচ্ছে একশো সত্তর পয়েন্ট এক নয়, আর দু হাজার বারো তেরোতে একশো একাশি পয়েন্ট সাত তিন। এমত অবস্থায় মুদ্রাস্ফীতি বের করতে বলছে। তাহলে আমরা কি করব, একশো একাশি দশমিক সাত তিন এই বছর হচ্ছে একশো একাশি দশমিক সাত তিন বাই একশো সত্তর দশমিক এক নয় গুণ একশো, এটা করলে আমাদের উত্তরটা বের হয়ে যাবে। তাহলে কত, একশো একাশি দশমিক সাত তিন গুণ একশো ইকুয়াল টু ভাগ একশো সত্তর দশমিক এক নয় ইকুয়াল টু একশো একাশি দশমিক সাত তিন গুণ একশো ভাগ একশো সত্তর দশমিক এক নয় ইকুয়াল টু একশো ছয় দশমিক সাত আট। তাহলে উত্তর আসছে একশো ছয় দশমিক সাত আট বিয়োগ একশো ইকুয়াল টু ছয় দশমিক সাত আট পার্সেন্ট। তাহলে এটার উত্তর হবে কি ঘ নম্বর, সিক্স পয়েন্ট সেভেন এইট। এরপরে আসছে, এরপরে আটচল্লিশ নম্বর, দু হাজার চোদ্দো সালে ছিল চল্লিশ, পনেরো সালে বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ। এটা দিনাজপুর বোর্ড উনিশ, উনিশ সালে এসেছিলো। তাহলে এটার মুদ্রাস্ফীতি বের করতে হবে এখন। তাহলে এটা জাস্ট পঁয়তাল্লিশ বাই চল্লিশ গুণ একশো, চলতি বছর বাই ভিত্তি বছর গুণ একশো, তাহলে এটা হবে হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট উত্তর বেরোবে। তারপরে যেটা এসেছে সেটা হচ্ছে এই যে সাতাশি পার্সেন্ট। তাহলে এখানে কি বলছে, এক দেশে দু হাজার ষোলো সালে দাম স্তর ছিল একশো পঞ্চাশ, আঠারো সালে বৃদ্ধি পেয়ে কত হয়েছে একশো আশি। দেখো এখানে কিন্তু ষোলো আর আঠারো বছরের গ্যাপ কয়টা, দুইটা। এখন বছরের গ্যাপ কত ওইটা আমরা দেখব না, ঠিক আছে। তাহলে চলতি বছরের দাম একশো আশি গুণ একশো, এর সাথে ভাগ হবে কত একশো পঞ্চাশ ইকুয়াল টু একশো বিশ। একশো বিশ থেকে একশো বাদ দিলে কত হয়, একশো বিশ থেকে একশো বাদ দিলে হয় বিশ, তাহলে এটার উত্তর হবে কত বিশ পার্সেন্ট। তাহলে দেখো ষোলো থেকে আঠারোতে গেছে একবারে, তার মানে বছরের ব্যবধান দুই, আমাদের উত্তর আসলো কত বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্টকে কি আমরা এখন দুই বছর দিয়ে ভাগ দিব, প্রতি বছর দশ দশ হবে না, কারণ এটা ভিত্তি বছরের সাপেক্ষে চলতি বছরের মুদ্রাস্ফীতি নির্ণয় করছি, মনে রাখবা। তাহলে যত বছরের গ্যাপই থাক, এটা যদি দশ সাল হতো তারপরে আঠারো হতো, তাহলে আট বছরের ব্যবধানে মুদ্রাস্ফীতি যেটা আসতো উত্তর যা আসবে সেটাই বসাতে হবে, তোমার কয় বছরের গ্যাপ সেটা দেখবা না, ঠিক আছে। তাহলে এটার উত্তর হবে বিশ পার্সেন্ট। এরপর দেখো পঁচানব্বই নম্বর রাজশাহী বোর্ড সতেরোতে এসেছিল। মামুন সাহেব একটি সরকারি অফিসে চাকরি করেন, পনেরো সালে এত হলো, বাজারে পঁচিশ টাকা থেকে চালের দাম ত্রিশ টাকা হলো। তাহলে এটা জাস্ট ওইভাবেই করে দেবো, ত্রিশ গুণ একশো বাই পঁচিশ, তাহলে চার পঁচিশ সঙ্গে একশো, তিন চার বারো, একশো বিশ, তাহলে এটাও বিশ পার্সেন্ট উত্তর আসবে। আমরা জাস্ট ওই একটা সূত্র দিয়েই এগুলো সবই সমাধান করব।
এরপরে যেটা আসছে একশো পাঁচ নম্বর, দেখো এটা আসলে দেয়াই আছে, মূল্যসূচক, নতুন মূল্যসূচক একশো আট দশমিক আট। ও এখানে তো বলে রাখা হয় নাই যে আমরা যেটা বের করছি এখানে ভিত্তি বছরের মূল্যসূচককে একশো ধরতে হবে সবসময়, কনজিউমার প্রাইস ইন্ডেক্স, ভোক্তা মূল্যসূচক। তাহলে নতুন বছরের মূল্যসূচক একশো আট দশমিক আট হলে আমার ভিত্তি বছরের মূল্যসূচক একশো থেকে বাদ দিলে আট দশমিক আট পার্সেন্ট হবে উত্তর, আট দশমিক আট। এরপরে আমরা চলে আসলাম সৃজনশীলে। তো সৃজনশীলে আমাদের রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ডে আসে নাই, কুমিল্লা বোর্ডে একটা প্রশ্ন এসেছে উনিশ সালে। তো সেখানে দেখা যাচ্ছে এগারো সালে মূল্যসূচক ছিল একশো পনেরো, আর ষোলো সালে মূল্যসূচক কত হয়েছে দুইশো পঞ্চাশ। তাহলে গ নম্বর প্রশ্নে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখব যে মুদ্রাস্ফীতির হার ইকুয়াল টু চলতি বছরের দাম স্তর, এই যে এরকম চলতি বছরের দাম স্তর, চলতি বছরের দাম স্তর বাই ভিত্তি বছরের দাম স্তর, ঠিক আছে, গুণ, এর সাথে গুণ কত দিব একশো। এটা লিখে জাস্ট আমরা সৃজনশীল প্রশ্নগুলো সলভ করতে থাকবো, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্নে কত এসেছে দেখো, ক্যালকুলেটারে দেখাই। এখানে দু হাজার ষোলো সালে হচ্ছে দুইশো পঞ্চাশ গুণ একশো ভাগ একশো পনেরো ছিল এগারো সালে, সরি ষোলো আর এগারো বছরের ডিফারেন্স বেশ কিছু। কত আসলো দুইশো সতেরো পয়েন্ট তিন নয় আসলো হচ্ছে দুইশো সতেরো দশমিক তিন নয়, বাদ যাবে, এর সাথে বিয়োগ হবে ভিত্তি বছরের মূল্যস্তর একশো, এখানে লাগবে এর সাথে বিয়োগ হবে ভিত্তি বছরের মূল্যস্তর একশো, এটা একশোই ধরা হয়। তাহলে এটা কত আসছে একশো সতেরো দশমিক তিন নয় পার্সেন্ট দাম বেড়েছে কত বছরে, এগারো থেকে ষোলো, মানে পাঁচ বছরের ভেতরে। এই এই একশো সতেরোকে যে উত্তর আসলো একে তুমি পাঁচ দ্বারা ভাগ করে প্রতি বছর কত বেড়েছে সেটা বের করা লাগবে না, আবারও বলছি লাগবে না। তাহলে কী বের করবা, এগারো থেকে ষোলোতে আসার ফলে যে একবারে কত বেড়েছে সেটা, একবারে যেটা বেড়েছে সেটাই দেখালাম। আচ্ছা দেখো এবার আসছে দিনাজপুর বোর্ড উনিশ, এটা কি দেখা যায় দিনাজপুর বোর্ড উনিশ? আচ্ছা দেখো বিদেশে ষোলো সালে মূল্য সূচক ছিল ষোলো সালে ছিল মূল্যসূচক একশো পঞ্চাশ, সতেরো সালে হয়েছে দুইশো। তাহলে জাস্ট এমনি ওই সূত্র দিয়ে আমরা বের করে ফেলতে পারছি, এটা আর আমার অতিরিক্ত দেখার কিছু নাই। সিলেট বোর্ড উনিশে ষোলো সালে মূল্যসূচক ছিল পাঁচশো, এটা দেখা যাচ্ছে না, না দেখো এটা সিলেট বোর্ড উনিশ, দু হাজার ষোলো সালে ছিল পাঁচশো। জনসংখ্যা বৃদ্ধি পেয়ে দ্রব্যের দাম স্তর বেড়ে গেছে, দ্রব্যের দাম আঠারো সালে হয়েছে আটশো, তাহলে ষোলো সালে ছিল পাঁচশো, আঠারো সালে আটশো, তাহলে আটশো বাই পাঁচশো গুণ একশো, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ ছয়, পাঁচ ষোলো আশি, একশো ষাট। তাহলে একশো ষাট থেকে বিয়োগ হবে কত আমাদের? একশো ষাট থেকে বিয়োগ হবে একশো ইকুয়াল টু ষাট পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আমাদের মূল্যস্ফীতি কত বেরোলো? সেটা বেরোলো হচ্ছে সিক্সটি পার্সেন্ট। ঠিক আছে, তাহলে এখানেও কিন্তু বছরের ব্যবধান দুই, তাহলে দুই বছরের মূল্যস্ফীতি বেড়েছে ষাট পার্সেন্ট। এরপরে আসছে, এরপর দেখো আসছে হচ্ছে ঢাকা বোর্ড সতেরো, ঢাকা বোর্ড সতেরোতে এসেছে বেশ কিছু একটু বড় অঙ্ক, সেটা হচ্ছে একটা বড় অঙ্ক, এটা আমরা একটু পরে করছি। আচ্ছা, এরপরে দেখো, এরপরেরটা একটু খেয়াল করো, একুশ নম্বর রাজশাহী বোর্ড সতেরো, এখানে যেটা এসেছে সেটা হচ্ছে আটানব্বই সালে মূল্যসূচক ছিল একশো পনেরো, নিরানব্বই সালে হয়েছে একশো পঞ্চাশ। ঠিক আছে, তাহলে গ নম্বর বলছে নিরানব্বই সালে মুদ্রাস্ফীতির হার কত ছিল? জাস্ট একশো পঞ্চাশ বাই একশো পনেরো গুণ একশো, সেখান থেকে একশো বিয়োগ, তাহলে উত্তর বের হয়ে যাচ্ছে একেবারে আগেরটার মতোই। এরপর দেখো ত্রিশ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো, এটা হচ্ছে এসেছে সিলেট বোর্ড দু হাজার ষোলোতে। তো এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে, সেই তথ্যের আলোকে বের করতে হবে। গ নম্বর, এক্স দেশের ভোক্তা মূল্য সূচক বের করতে বলছে। ভোক্তা মূল্য সূচকের সূত্র আমরা অলরেডি বলেছি, summation P N Q zero by summation P zero Q zero. তো এখানে দেখো এই অঙ্কটা আমি করে রেখেছি, এখানে দেয়া আছে হচ্ছে চারটা পণ্যের দাম, দাম পরিমাণ, দাম আর পরিমাণ গুণ করলে ওই সময়ের খরচটা পাওয়া যায়। যেমন দুই হাজার দশ সালে মনে করো যে আমি এক মাসে পাঁচ কেজি চাল খেতাম, প্রতি কেজি চালের দাম পঞ্চাশ টাকা, তাহলে আমার মোট খরচ হতো কত? পঞ্চাশ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, দুইশো পঞ্চাশ। এরকমভাবেই দুই হাজার দশ সালে দেখো দাম ছিল ত্রিশ টাকা কেজি, পরিমাণ পঁয়ত্রিশ কেজি, তাহলে দশ সালের খরচটা পাওয়া যাচ্ছে, দশ সালের খরচ পাওয়া যাচ্ছে। আর চোদ্দো সালে, চোদ্দো সালে এটা ব্যবহার হয়েছে আটত্রিশ, ও দাম হয়েছে আটত্রিশ টাকা, আমি কিন্তু খাচ্ছি পঁয়ত্রিশ কেজি, তাহলে পঁয়ত্রিশ গুণ আটত্রিশ দিলেই আমার চোদ্দো সালের দামটা পাওয়া যাচ্ছে। এইভাবে আসলে মূল্যসূচক সংখ্যা বের করতে হয়। দেখো আমি অঙ্কটা করেছি, এখানে দেখো প্রথম লাইনে দিবা দ্রব্য, তারপরে ভিত্তি বছরের জন্য তিনটা দাগ একসাথে হবে, এই ঘরে তিনটা হবে, একটা পরিমাণ, পরিমাণকে আমি বলছি কিউ জিরো, দামকে বলছি পি জিরো, মানে ভিত্তি বছরের জন্য জিরোটা আসছে, আর ব্যয়টা কত দু হাজার দশ সালের পরিমাণ গুণ দাম, মানে পি জিরো গুণ কিউ জিরো, আর চোদ্দো সালে দাম হচ্ছে পিএন আর পরিমাণ হচ্ছে, ও দাম হচ্ছে পিএন, আর ব্যয়টা হবে চোদ্দো সালের দাম আর ভিত্তি বছরের পরিমাণ পঁয়ত্রিশ, এটা গুণ করে, মানে এই যে পিএন গুণ করবো কার সাথে, কিউ জিরোর সাথে, পিএন গুণ কিউ জিরো, এই দুটো লাইন গুণ করে করে এই রেজাল্টগুলো পাবো। কীভাবে দেখা যাক। প্রথমটা চালের দাম পঁয়ত্রিশ, দু হাজার দশ সালে খেতাম ত্রিশ কেজি, ত্রিশ টাকা দামে পঁয়ত্রিশ কেজি খেতাম, তাহলে ব্যয় কত, ত্রিশ গুণ পঁয়ত্রিশ, পি জিরো গুণ কিউ জিরো, এই লাইন গুণ এই লাইন করলে আসে এক হাজার পঞ্চাশ। আর এইটে দু হাজার চোদ্দো সালে দাম হয়েছে আটত্রিশ, ত্রিশ থেকে আটত্রিশে হয়েছে, তাহলে এখন পি এন কিউ জিরো মানে এই যে আটত্রিশ আর এই পঁয়ত্রিশ গুণ করে তেরোশো তিরিশ, এইভাবে বত্রিশ আর দশ গুণ করে তিনশো বিশ, আর এখানে আঠাশ আর দশ গুণ করে দুশো আশি, এইগুলো গুণ করে এই লাইনের যোগফলকে আমরা বলছি summation P zero Q zero, মানে এই লাইনের সবগুলোর যোগফল সামিশন সতেরোশো পঁয়তাল্লিশ, আর এই লাইনের সবগুলোর যোগফল মানে চলতি বছরের আমার মোট খরচ একুশশো পঞ্চাশ, আর ভিত্তি বছরের মোট খরচ একুশশো পঁয়তাল্লিশ। জাস্ট আমরা আগের সূত্রের মতোই করে ফেলবো, চলতি বছরের দাম বাই ভিত্তি বছরের দাম বা summation P N Q zero by P zero Q zero গুণ একশো, তাহলে কত আসলে একশো তেইশ পয়েন্ট তিন আট, এটা থেকে একশো বিয়োগ করলে তেইশ দশমিক তিন আট, এটাই হবে উত্তর।
ঠিক আছে? তাহলে দেখো এটা হচ্ছে ল্যাশ পিয়ার্সের সূত্রের মাধ্যমে করা হয়। তোমরা ল্যাশ পিয়ার্স, প্যাশ, ফিশার এসব সূত্র মুখস্থ করার দরকার নাই, বুঝতেই পারছো যে কি কি প্রশ্ন এসেছে, সবগুলোই সিপিআই থেকে এবং একটা সূত্র দিয়েই সব অঙ্ক করা যাচ্ছে। সুতরাং তোমাদের অতিরিক্ত সূত্র দেখে মাথা ভারী করার দরকার নাই। তো এখন আমরা এই যে আগের অঙ্কটা চলে আসি, যেটা আমরা বাদ রেখে গেলাম, যে মিস্টার অ্যাঞ্জেলিনা এ দেশের নাগরিক, এলইডি টিভি আর এডি এসি কেনেন, দুইটা জিনিস। এলইডি টিভি সেটের দাম পনেরো সালে ছিল এক হাজার পঞ্চাশ, আর ষোলো সালে হয়েছে বারোশো। আর এসির দাম এগারোশো ছিল পনেরো সালে, আর এখন হয়েছে কত? বারোশো পঞ্চাশ। তাহলে এখানে কিন্তু একটা পণ্যই কেনেন। এখানে এই যে আমরা পণ্য কিনতাম তিরিশ পঁয়ত্রিশ কেজি, আর এখানে কয়টা হয়েছে? এক। তাহলে দাম তিরিশের সাথে কত গুণ হতো? পঁয়ত্রিশ। আর এক হলে কত গুণ হবে? তিরিশ একে ত্রিশ। তার মানে এখানে শুধু দামটা বসালেই হচ্ছে, পরিমাণের সাথে গুণ করা লাগছে না। কেন? কারণ এখানে পরিমাণ একটা পণ্য। দেখো এলইডি টিভি কিনেছেও একটা, টিভি সেট কয়টা কিনেছে? পনেরো সালে এত টাকা ছিল, যা ষোলো সালে এত টাকা হয়েছে, একটাই কিনেছে। তাহলে পনেরো সালের মোট খরচ কত? টিভির জন্য এক হাজার পঞ্চাশ, আর এসির জন্য কত? এগারোশো। তাহলে এক হাজার পঞ্চাশ যোগ এগারোশো, তাহলে ভিত্তি বছরের খরচ তার হচ্ছে এগারোশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ। ভিত্তি বছরে কত? একুশশো পঞ্চাশ। আর চলতি বছরে দেখো টিভির দাম ছিল বারোশো, বারোশো আর বারোশো পঞ্চাশ, তার মানে চব্বিশশো পঞ্চাশ। তাহলে চলতি বছরে চব্বিশশো পঞ্চাশ খরচ, আর ভিত্তি বছরে এত, এর সাথে গুণ একশো করলে আমাদের উত্তরটা বের হয়ে যাচ্ছে। তার থেকে একশো বিয়োগ করলে আমাদের উত্তর বেরোবে। এরপর দেখো আমরা এইটা করে ফেলেছি। এখন এই যে এখানে একটা আসছে, দু হাজার চোদ্দো সালে প্রতিমন আলু ছিল ছয়শো, প্রতিমন ধান চারশো, আর পনেরো সালে আলু হয়েছে নয়শো, ধান হয়েছে ছয়শো। তাহলে মুদ্রাস্ফীতি বের করতে বলছে। তাহলে পনেরো সালে আলু কত? নয়শো, আর ধান ছয়শো, নয় ছয় কত? পনেরোশো। তার মানে চলতি বছরের দাম স্তর কত? পনেরোশো। আর ভিত্তি বছরে কত? চোদ্দো সালে ছিল ছয় আর চার এক হাজার প্রতি মন, এর সাথে গুণ হবে কত? একশো। শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য, দশ আর পাঁচ কাটলে ও এইটা আর এইটা কেটে যাচ্ছে, তাহলে একটা শূন্য কাটলে একশো পঞ্চাশ থাকে, বিয়োগ একশো ইকুয়াল টু পঞ্চাশ পার্সেন্ট। এই গেল, এটা হলো রাজশাহী বোর্ড ষোলো, আর একটা পেজ থাকছে।
এই পেজে আসছে হচ্ছে কুমিল্লা বোর্ড ষোলোতে একটা, এ দেশে প্রতি লিটার জ্বালানি তেলের দাম ছিল ষাট টাকা, পরবর্তীতে দাম বেড়ে দেখো পরবর্তী বছরে জ্বালানি তেলের দাম বেড়ে কত হয়েছে? নব্বই টাকা। এটা কুমিল্লা বোর্ড ষোলোতে এসেছিল। তাহলে ষাট থেকে নব্বইতে বেড়েছে। তাহলে জাস্ট আমরা ওই সূত্রটাই প্রয়োগ করব, নাইনটি বাই সিক্সটি গুণ একশো, শূন্য শূন্য কেটে গেল, ছয় পনেরো নব্বই, তাহলে পনেরো গুণ দশ ইকুয়াল টু একশো পঞ্চাশ বিয়োগ একশো ইকুয়াল টু ফিফটি পার্সেন্ট। ঠিক আছে, তাহলে দেখো উনিশ সাল পর্যন্ত এ পর্যন্ত যত প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন আমরা জাস্ট একটা সূত্র দিয়েই করে ফেললাম। তাহলে অত সূত্র মুখস্থ রাখার দরকার নেই। এবং মুদ্রাস্ফীতি ক্যালকুলেশন করতে দেবে এমন যে কোনো প্রশ্ন আসলেই তুমি আশা করি পারবা, এই ক্লাসটা যদি মনোযোগ সহকারে করো। ধন্যবাদ সবাইকে।